নমস্কার আজকের গল্প লীলা মজুমদারের লেখা দজ্জাল বউ লাটু বাবু বলে একজন ভারী ভালো মানুষ ছিলেন কিন্তু তার বউটি এমনি দজ্জাল যে কোনো একটা বাড়িতে তারা তিন মাসের বেশি টিকতে পারতেন না তারই মধ্যে হয় পাশের বাড়ির লোকেদের সঙ্গে নয় বাড়িওয়ালার সঙ্গে ঝগড়া করে নয়তো বাড়ির নানা খুঁত নিয়ে লাটুবাবুর উপর রাগারাগি করে শেষ পর্যন্ত বাড়ি ছাড়তে হতো এদিকে ভদ্রলোকের পক্ষে মাসে দুশো টাকার বেশি বাড়ি ভাড়া দেওয়া মুশকিল শেষকালে এমন দাঁড়ালো যে ওই ভাড়ার মধ্যে কলকাতা শহরে কিংবা শহর তলিতে আর একটিও বাড়ি বাকি না থাকার মতোই হলো এই সময় গিন্নি আবার অশান্তি করে বাড়ি ছাড়বার জন্য তাকে জ্বালিয়ে যেতে লাগলেন এর মধ্যে একদিন বাড়ি ফেরার পথে এক দালালের সঙ্গে দেখা সে বললো নাকি বেহালার ওদিকে একটা চমৎকার বাড়ি আছে ভারী সুবিধার দরে পাওয়া যেতে পারে কি ব্যাপার না ও বাড়িতে যদি কেউ একটা না সাত দিন থাকে বাড়িওয়ালা তাকে বিনি পয়সায় ছয় মাস থাকতো তো দেবেনি তারপরেও খুব কম ভাড়াতেই থাকতে দেবেন লাটুবাবু বললেন চলুন মালিকের বাড়ি গিয়ে কথাটা পাকা করে আসি আপনাকে কিছু দিতে হবে না কি দালাল জিপ কেটে বলল না না আমাকে যা দেবার মালিকই দেবেন তাহা বাড়িটা একবার দেখবেন না লাটুবাবু ঘাট নাড়লেন কিচ্ছু দরকার নেই সব বাড়িতেই আমার এক হাল হয় মালিকের বাড়ি গিয়ে লেখাপড়া করে দিয়ে চাবি পকেটে ফেলে দালাল কেমন একটু করতে আবার কি হলো দালাল বলল দেখুন তারা হরই আপনাকে একটা কথা বলা হয়নি বলে বিবেক দংশন করছে লাটু লাটুবাবু বললেন কি কথা মানে রোজ রাতে যে এ বাড়িতে আসে সে একটা গলায় কি আমার তো নাইট ডিউটি গিন্নি সামলাবেন পরদিন সকালে টেম্পো করে জিনিসপত্র নিয়ে দালালের সঙ্গে ওরা বেহালা গেলেন দালাল পৌঁছে দিয়েই বিদায় নিল গিন্নি বাড়ি দেখে মহা খুশি বললেন কিনা ওগো এমন সুন্দর বাড়িতে আমি জীবনেও থাকিনি আর বাড়ি বদল নয় এখানে জীবন কাটিয়ে দেব তারপর দুজনে মিলে হাতে হাতে ঘর গুছিয়ে ফেললেন কর্তার রাতের নাইট ডিউটি গিন্নি তাড়াতাড়ি তাকে রেধে খাইয়ে বই বাক্সে রাতের টিফিন ভরে রওনা করিয়ে দিলেন পরদিন সকালে লাটুবাবু ভয়ে ভয়ে বাড়ি ফিরলেন কে জানে বাড়ি ফিরে কি সর্বনাশ দেখবেন কড়া নাড়তেই গিন্নি হাসি মুখে দরজা খুলে দিলেন এসো এসো তাড়াতাড়ি হাত মুখ ধুয়ে খেতে বস আমি ডবল ডিমের মামলেট ভাবছি খেতে খেতে লাটুবাবু এদিক ওদিক তাকাচ্ছেন কই না তো অস্বাভাবিক কিছু তো চোখে পড়ছে না সবই তো যেমন হওয়া উচিত তেমনি গিন্নির বাবা ছিলেন বিখ্যাত কুস্তিগির তার নিজের আখড়া ছিল সেখানে ছেলেরা মুগুর ভাসত তার একটা বড় আদারে আদরের কাঁঠাল কাঠের মুগুরও ছিল গিন্নি সেটিকে বেশ দর্শনীয় স্থানে সাজিয়ে রেখেছেন এমন সময় গিন্নিরও সেদিকে চোখ পড়াতে তিনি বললেন হ্যাঁ ভালো কথা বলতেই বলে গেছিলাম কাল রাতে এক বেটা চোর এসেছিল বুঝলে রান্না করে বাসনের বাক্স থেকে বাসন বের করে তাকে সাজাচ্ছি দেখি এক বেটা গুটি গুটি সিঁড়ি দিয়ে উপরে উঠে যাচ্ছে পকেটে খানিকটা দড়ি ঝুলছে সব দরজা জানলা বন্ধ কোথা দিয়ে যে সে দুল বুঝলাম না তা সে তো উপরেই উঠে যাচ্ছে কিন্তু আমিও বিষ্ণু গোসাইয়ের মেয়ে আমিও কিছু কম যাই না ভাষণের বাক্স থেকে মুহূর্তটা নিয়ে চুপি চুপি পিছনে নিয়ে ঝাঁপিয়ে পড়েছি তার ঘাড়ে

এই আমি কথা দেখছি আর কখনও এবারে তাং শো না তারপর সুরৎ করে কেমন করে যে শর্টকার্ট দিলো তাও ভেবে পেলাম না অনেক খুঁজেও আর দেখতে পেলাম না দরজা জানলা তো যেমন বন্ধ এমনি বন্ধ হ্যাঁ তোর শুনে শব্দ করে লাটবাবু হাত পায়ে লিয়ে মাটিতে পড়ে গেলেন মুখে অনেক জলের ঝাপটা দিতে তবেই সুস্থ হলেন ব্যাপারটার শেষটা কিন্তু ভালো ওরা ওই বাড়িতে প্রথমে সাত দিন তারপর ছমাস মাস বিনি ভাড়ায় থাকবার পর খুব কম ভাড়ায় আরো ছমাস মাস থেকে এখন সস্তা দরে বাড়িখানা কিনে সেখানে দিব্যি বসবাস করছেন একদিকে ধান ক্ষেত অন্যদিকে বিস্কুট কারখানা নিরেট দেওয়াল ভাড়া পড়শির বালাই নেই